আসসালামু আলাইকুম। আপনার ঘরের নিরাপত্তা নিয়ে কি চিন্তিত? চাই কি এমন একটি সিকিউরিটি ক্যামেরা যা সহজে ব্যবহারযোগ্য? তাহলে আপনার জন্য আছে Hikvision EZVIZ DP2C WiFi doorbell camera, যা ঘরোয়া নিরাপত্তার জন্য সেরা। ফিচার: ফুল HD video, 1080 pixel রেজলিউশনে video record করে, আপনি সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাবেন। আল্ট্রা ওয়াইড ভিউ, এটি 155 ডিগ্রি কোণে সবকিছু ক্যাপচার করে। নাইট ভিশন, রাতে অন্ধকারে এটি 5 মিটার দূর পর্যন্ত পরিষ্কার ছবি দেখা যায়। Two way audio, আপনি শুধু দেখবেন না, কথা বলতে এবং শুনতেও পারবেন। দীর্ঘস্থায়ী এবং আপডেটেড প্রযুক্তি, এটি সহজে ইনস্টল করা যায়। এটি তৈরি করা হয়েছে উচ্চমানের উপাদান দিয়ে, যা নিশ্চিত করে দীর্ঘস্থায়ী কার্যকারিতা। তাহলে দেরি না করে আজই Shift Tech BD official website visit করুন www.shifttechbd.com অথবা অর্ডার করতে কল করুন 01317492019 নাম্বারে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলে আরও নিরাপত্তা প্রযুক্তির ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। Shift Tech BD, your digital assistant.